Welcome to StudyMat YouTube channel. আগের ভিডিওগুলোতে আমরা পুরনো সিলেবাসের অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এইসব প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা নতুন সিলেবাসের অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব LIMIT চ্যাপ্টারের। তো প্রথম প্রশ্নটা কি আছে? Limit x tends to zero sine x by root x, এটা ইকুয়ালস টু কত হবে? এটা অপশন দেওয়া আছে চারটে আমাদের, জিরো, ওয়ান বাই টু, আর ডাজ not exist মানে এটার কোনো মান এক্সিস্ট করবে না, আর এক। তো আমরা দেখছি এটা SOLUTION কিভাবে করব আমরা। Equal to limit x tends to zero sine x by, আচ্ছা আমরা একটা ফর্মুলা জানতাম কি limit x tends to zero sine x by x, এটা ইকুয়ালস টু ওয়ান হয়। তাহলে আমরা কি করছি, এটাকে সাইন এক্স বাই এক্সই লিখলাম। দেখো আমরা এখানে এক্স মানে কি, এখানে রুট এক্স ছিল, তার মানে রুট এক্সের হোল স্কোয়ার মানে এক্স। তাহলে আমরা একটা রুট এক্স এক্সট্রা লিখেছি, তার জন্য সেটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা রুট এক্স লিখলাম। আচ্ছা বোঝা গেল কি না? আমি সাইডে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা root x into root x এটা মানে তো এক্স। তাহলে আমি যদি এখানে জোর করে একটা এক্স লিখি, আমার এখানে ছিল একটা রুট এক্স, তার মানে কি আমি একটা রুট এক্স এক্সট্রা লিখছি, তাই জন্য সেটাকে অ্যাডজাস্ট করার জন্য আমাকে রুট এক্স দিয়ে মাল্টিপ্লিকেশন করতে হচ্ছে। বোঝা গেল? তাহলে এখন আমাদের কি হয়ে গেল? আচ্ছা limit x tends to zero sine x by x into limit x tends to zero root x. আমরা কি করলাম, দুটো ভেঙে নিলাম লিমিটের মাল্টিপ্লিকেশন ছিল বলে, ইকুয়াল টু, তাহলে ফার্স্ট এটা দেখতে পাচ্ছি এটা একটা ফর্মুলা, তাহলে এটা হয়ে গেল আমার ওয়ান ইন্টু, আচ্ছা limit x tends to zero, তাহলে এক্সের ভ্যালুটা আমি পুট করি, তাহলে এক্সের ভ্যালু যদি পুট করি রুট জিরো, রুট জিরো মানে কত, জিরোই হয়, তাহলে আনসার কত হলো ওয়ান ইন্টু জিরো, তাহলে আনসার হয়ে গেলো জিরো। তাহলে আমার অপশন কোনটা ঠিক হবে, অপশন এটা আমার ঠিক হলো। নেক্সট প্রবলেমটা কি আছে? নেক্সট প্রবলেম আছে limit x tends to zero sine three x by sine x equal to question mark. তার এখানে অপশন দেওয়া আছে, এখানেও চারটে, টু থ্রি ওয়ান আর জিরো। দেখা যাক কী হবে। কী করছি, এরকম প্রবলেম আমরা আগের ভিডিওগুলো দিয়েছি। তো limit x tends to zero sine three x by sine x, আমরা কি করছি বোথ সাইডে এক্স দিয়ে ডিভাইড করে নিচ্ছি, তাহলে কি হবে equal to limit x tends to zero, আমরা দুটো আলাদা আলাদা করে ভেঙে নিতে পারবো, sine three x by x by limit x tends to zero sine x by x. আচ্ছা প্রথম পার্টটা দেখো একটা আলাদা প্রবলেম হয়ে গেল, নিচের পার্টটা একটা আলাদা প্রবলেম হয়ে গেল। তো করার জন্য কি করছি দেখো, equal to limit x tends to zero sine three x by কি ছিল, এক্স ছিল, আমরা এক্সটাকে থ্রি এক্স লিখবো, তাহলে আমরা কি করছি থ্রি এক্সটা লিখছি, তাহলে এটাকে অ্যাডজাস্ট করার জন্য থ্রি দিয়ে মাল্টিপ্লিকেশন করতে হবে। আর নিচের প্রবলেমটা দেখো, নিচেরটা পুরো একটা formula, limit x tends to zero sine x by x, এটা একটা ফর্মুলা হয়ে গেল। আচ্ছা আর এখান থেকে দেখতে পাচ্ছি যে ফার্স্ট উপরের পার্টের ফার্স্টটুকু এতটুকু কি হচ্ছে, এটা ফর্মুলা হচ্ছে sine three x by three x, তাহলে এটা একটা ফর্মুলা হয়ে যাচ্ছে। তাহলে ইকুয়াল টু, তাহলে উপরেরটাতে কি পাচ্ছি, প্রথমটা ওয়ান পাচ্ছি ইন্টু থ্রি বাই, আর নিচেরটা ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে ইকুয়াল টু আমাদের থ্রি। আচ্ছা অপশান কত আছে, অপশান বিতে আছে থ্রি, তাহলে আমাদের এই অঙ্কের এটার আনসার কত হলো, অপশান বি হলো।
নেক্সট প্রবলেমটা কি বলেছে? Limit x tends to pi by two cos x by pi by two minus x equal to question mark. Option দেওয়া আছে এখানে থ্রি টু ওয়ান জিরো। আচ্ছা, এটা করার জন্য আমরা কি করছি, এই pi by two minus x এটাকে জেড ধরে নিচ্ছি। তাহলে কি হবে, এক্স টেন্স টু আমাদের কত ছিল, পাই বাই টু ছিল, তাহলে জেড টেন্স টু কত হবে? দেখো এক্সের জায়গায় যদি পাই বাই টু বসাই তাহলে pi by two minus pi by two, তাহলে কত হচ্ছে জিরো হচ্ছে, তাহলে জেড টেন্স টু জিরো। আচ্ছা, অঙ্কটা কীরকম দেখতে হচ্ছে আমরা এখন লিখি, equal to limit z tends to zero, আচ্ছা কস এক্স, তাহলে এক্স মানে কি হচ্ছে আমরা যদি এখান থেকে দেখে নিই, এক্স ইকুয়াল টু কী হবে, pi by two plus z. আচ্ছা, তাহলে cos pi by two plus z by, R pi by two minus x মানে জেড ধরেছিলাম, তাহলে আমরা পুট করে দিলাম এখানে z equal to limit z tends to zero. আর আমরা জানি কি cos pi by two plus z মানে কি হয়, সাইন জেড হয়, বাই জেড। আচ্ছা, আর এখানে দেখো ফর্মুলা হয়ে গেলো, তাহলে limit z tends to zero sine z by z, এটা মানে ওয়ান হয়ে গেল, তাহলে আমাদের অঙ্কটা আনসার কত গেল ওয়ান। আর অপশন কত হবে, অপশন হবে আমাদের সি। নেক্সট প্রবলেমটা কি বলেছে, নেক্সট প্রবলেমটা বলেছে limit x tends to pi by four sine x minus cos x by x minus pi by four equal to কত হবে। অপশন আমাদের দেওয়া আছে থ্রি, রুট থ্রি, টু আর রুট টু। আচ্ছা, এটা করার জন্য আমরা কি করছি, এটা করার জন্য আমরা একটা অ্যাডজাস্টমেন্ট করবো। কি অ্যাডজাস্টমেন্ট দেখো ভালো করে, limit x tends to pi by four আমরা কি করছি, রুট টু দিয়ে মাল্টিপ্লিকেশন করছি, আবার সেই রুটটাকেই অ্যাডজাস্ট করার জন্য আমরা কি করছি, ওয়ান বাই রুট টু লিখছি, minus cos x into one by root two by x minus pi by four. তাহলে কি করলাম, এখানে রুট টু দিয়ে মাল্টিপ্লিকেশন করলাম, কিন্তু আবার কি করলাম ওয়ান বাই রুট টু দিয়ে আবার ডিভিশন করে দিলাম, তাহলে রুট টু রুট টু কেটে যাচ্ছে, এখানে রুট টুটা কেটে যাচ্ছে, তার মানে কিছুই অ্যাডজাস্ট করলাম না। আচ্ছা, ভালো করে দেখো নিচের লাইনটা কি লিখছি, limit x tends to pi by four, তাহলে এই যে রুট টুটা আছে এটা লিখলাম, আর সাইন এক্স এই ওয়ান বাই রুট টুটাকে আমরা লিখতে পারি কি cos pi by four minus cos x, এই ওয়ান বাই রুটটাকে পরেরটাকে লিখতে পারি আমরা সাইন পাই বাই ফোর, কারণ আমরা জানি সাইন পাই বাই ফোরের value one by root two, আবার কস পাই বাই ফোরের value one by root two, by নিচে কি ছিল আমাদের x minus pi by four equal to limit x tends to pi by four, তাহলে এখানে রুট টু, আর এখানে একটা ফর্মুলা হচ্ছে sine A cos B minus cos A sine B, এটা মানে কি জানি আমরা সাইন এ মাইনাস বি, তাহলে x minus pi by four এটা হয়ে যাচ্ছে আমাদের ফর্মুলাটা, by x minus pi by four. আচ্ছা, এখানে রুট টুটা কনস্ট্যান্ট টার্ম, তাহলে রুট টুটাকে যদি আমরা আগে লিখে নিই তাহলে root two into limit x tends to pi by four, Sine x minus pi by four by x minus pi by four. তাহলে x minus pi by four R x minus pi by four দুটো সেম জিনিস আছে, তা দেখতে কীরকম হয়ে যাচ্ছে? দেখতে আমার হয়ে যাচ্ছে সাইন এক্স বাই এক্স, এরকম দেখতে হয়ে যাচ্ছে। তাহলে আমার ফর্মুলাটা হয়ে যাবে ওয়ান হয়ে যাবে এটা, তাহলে equal to root two into one, তার মানে কত হয়ে গেল আমার আনসার রুট টু হয়ে গেল। তার মানে এখানে অপশান কী ছিল ডি, তাহলে এখানে আমার অপশানটা কত হলো ডি হলো, বোঝা গেল। নেক্সট প্রবলেমটাতে কী আছে, f x equal to root over x plus three by x plus one হলে limit x tends to minus three plus zero f এক্সের ভ্যালু কত হবে। আচ্ছা, তা আমাদের কী যে বলেছে অঙ্কটাতে, limit x tends to minus three plus zero, তাহলে এফ এক্স এটার ভ্যালু জানতে চেয়েছে, তার মানে কীরকম হলো limit x tends to minus three plus zero by root over x plus three by x plus one. আচ্ছা, যদি আমরা মাইনাস থ্রিটা পুট করি ভ্যালুটা কীরকম হবে দেখতে, তাহলে minus three plus three root over by এটা কী হলো মাইনাস থ্রি প্লাস ওয়ান, তার মানে কত হলো, সরি এটা ভুল বললাম, মাইনাস থ্রি প্লাস থ্রি হবে, রুট তো অলরেডি ছিল, তাহলে মাইনাস থ্রি প্লাস থ্রি কেটে গেল, তার মানে জিরো বাই মাইনাস টু, তার মানে এটার আনসার জিরোই হলো। তাহলে এটা আমাদের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটার আনসার আমার কত হবে জিরো হবে, তাহলে অপশান আমার এই হবে, বোঝা গেল। নেক্সট প্রবলেমটি কি আছে, limit x tends to four x to the power five by two minus four to the power five by two by x minus four, এটার ভ্যালু কত হবে? অপশান দেওয়া আছে আমাদের চারটে, ষোলো, আঠেরো, উনিশ, কুড়ি। আচ্ছা, এটা করার জন্য আমরা একটা ফর্মুলা লিখবো first, limit x tends to a x to the power n minus a to the power n by x minus a, এটা এগুলো কি হয় n a to the power n minus one. এটা আমাদের ফর্মুলা ছিল যেটা আমরা জানতাম, এর আগেও পড়েছি। তো কীরকম হবে এটা দেখতে, এটা ডিরেক্ট দেখতে পাচ্ছি ফর্মুলা। তাহলে একদম যদি আমরা ভ্যালুটা পুট করি তাহলে কত হবে এন, তার মানে আমাদের এন পাওয়ারে কত হচ্ছে ফাইভ বাই টু, তার মানে five by two into a to the power n minus one. আচ্ছা, এটা এখানে কি তাহলে আমাদের four, four to the power কত five by two minus one, তাহলে এটা কত হলো five by two into four to the power, এটা যদি আমরা এলসিএম করি তাহলে ফাইভ মাইনাস টু, তাহলে কত হলো five by two into four to the power কত হলো তাহলে এটা থ্রি বাই টু। আচ্ছা, এই থ্রি বাই টুটাকে আমরা অ্যাডজাস্ট করবো কীভাবে দেখো, five by two into four to the power one plus one by two লিখতে পারি, one plus one by two মানে থ্রি বাই টু। আচ্ছা, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে ফাইভ বাই টু ইন্টু, তাহলে সূচকের নিয়ম থেকে আমরা এটা লিখতে পারি four into four to the power half. আচ্ছা, four to the power half মানে কি জানি আমরা স্কোয়ার রুট অফ ফোর, তাহলে five by two into four, আর এটা কত হলো তাহলে রুট ফোর, তাহলে এটার আনসার কত হবে, তাহলে এটার আনসার হবে আমাদের কত five by two into four into root four মানে টু, তাহলে এই টু টু কেটে যাচ্ছে, তার মানে আমাদের ফাইভ ফোর the twenty হচ্ছে, তাহলে আমাদের অপশন কত আছে, অপশানে আছে ডি, তাহলে আনসার কত হবে আমাদের ডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আজ আমরা অতি সংক্ষিপ্ত প্রথম ছটা QUESTION আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা স্পেশালি দুটো অঙ্ক দেবো, যে দুটো অঙ্ক খুব ইম্পর্টেন্ট সেই দুটো অঙ্ক নিয়ে ভিডিও করবো, তারপরের ভিডিওতে বাকি প্রশ্ন নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওগুলোর যে আনসারের পিডিএফ সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নিও। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দেবে। Thank you.